19 লক্ষ শিক্ষার্থী অপেক্ষা করছে এসএসসি রেজাল্ট 2025 কবে প্রকাশ করবে। ইতিমধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা আপডেট দিয়েছে যে এসএসসি 2025 যা পরীক্ষা দিয়েছেন যে আপনার রেজাল্টটা কবে দেবে। আজকে এই নিয়ে আলোচনা করবো, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন, কারণ আপনার লাইক কমেন্ট Subscribe কারণ কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনার এসএসসি 2025 যা যা পরীক্ষা দিচ্ছেন যে আপনাদের রেজাল্টটা কবে দেবে, অনেকে কিন্তু ইতিমধ্যে একটা টেনশনে আছেন। আজকে কিন্তু একটা আপডেট পেয়েছি যে শিক্ষার্থীদের দাবি করছিল বিভিন্ন ফলাফল প্রকাশের ব্যাপার নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে, তবে শিক্ষা মন্ত্রণালয় সে বিষয়টি না করে দিয়েছে এবং স্বাভাবিকভাবে চলতি বছর এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করার ব্যাপারে তারা কাজ করেছেন। শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন যে 2 মাসের মধ্যে কিন্তু ফলাফল প্রকাশ করা হবে, সেই ধারাবাহিকতা শিক্ষা বোর্ডগুলো কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে ফলাফল তৈরির কাজ প্রায় শেষের দিকে, এখন প্রকাশ করার পালা। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব হতে কর্মকর্তারা পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন গণমাধ্যমকে জানান যে পরীক্ষার ফলাফল আমরা ঠিক সঠিক সময়ের মধ্যে প্রকাশ করতে পারব। বর্তমানে ফলাফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে, দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করার সম্ভাব্য তারিখ তারা জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগামী 15 জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশ করার জন্য তারা সঠিক তারিখ নির্ধারণ করা যাবে বলে শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা অনুমোদন পাওয়ার পরে, ঠিক আছে, পেয়ে যাবেন, ঠিক আছে, 15 জুলাইয়ের মধ্যে। অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু তারা ফাইনালি যে রেজাল্টটা তারিখ, সে রেজাল্ট ফাইনালি তারিখ কিন্তু তারা পাবলিশ করে দেবে, ঠিক আছে। শিক্ষা মন্ত্রণালয় নির্ধারিত ওয়েবসাইটে ব্যতীত অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখা যাবে না, তবে ওয়েবসাইটে খোঁজখবর রাখতে হবে। অর্থাৎ যে আপনারা যখন শিক্ষা বোর্ড থেকে যখন তারা ফাইনাল তারিখটা দেবে আপনারা কিন্তু ভিডিও পেয়ে যাবেন, আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ যে আপনারা 15 জুলাইয়ের মধ্যে কিন্তু আপনারা রেজাল্টটা পাবেন, এর বাইরে কিন্তু যাবে না তারিখটা, আশা করি বুঝতে পারছেন। তারপরে যদি না হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ এডুকেশন আপনি সবাইকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।